আরে আপনি তো পোশাকই পরে আছেন ফ্রডে।
স্যার, আমি খুলে ফেলে দিন স্যার, আমার কোনো অসুবিধা নেই।
তো আমরা তো খুলে ফেলবো কেন? কোর্ট তো আপনাকে খুলে ফেলবে, কিন্তু আপনি এরকম প্রতারণা করছেন।
স্যার প্লিজ স্যার, কোনো এ করবেন না স্যার, আমি খুব
টেকনো ইন্ডিয়া টিচার, কি পড়ান উনি?
সায়েন্টিফিক।
উনি জানেন যে আপনি সব ধরনের ফ্রড করে বেড়াচ্ছেন? এখন রাত্রি কটা বাজে?
12টা।
12টা বাজে। আপনি কি পুলিশের ডিএসপি?
স্যার আমি কিচ্ছু না স্যার।
মাই গড,
তাহলে আপনি যে ডিএসপি পোশাক পরে আছেন,
স্যার এটা ভাওতাবাজি।
চন্দননগরের ঘটনা।
আমি স্যার যেরকম আমার যেরকম যা বলেছিল স্যার আমি সেরকম করেছি।
না, আপনার নাম কি?
আমার নাম সিদ্ধার্থ চক্রবর্তী।
এই পোশাকটা তাহলে কোথা থেকে বানালেন?
স্যার আমার মাপ নিয়ে গেছিলাম, যেরকম বানিয়েছি, আমি তো জানি না স্যার কোথা থেকে কে বানিয়ে দিয়েছে।
তাহলে আপনি সত্যিকারের ডিএসপি নন?
না স্যার, আমি কি করে জানবো আমি কি কি
না না, আপনি তো পোশাকটা পরেছেন।
স্যার আমি জানি না আমি কি।
তাহলে আপনি পোশাক পরেছেন, আপনি তো ডিএসপি বলছেন। কাঁধে WBPS letter আছে, একটু ভিডিও এটা কাঁধের কাছে নিয়ে যাও লেটারটা, এই লোগোটার কাছে নিয়ে আসো। আপনি একটু উঠে দাঁড়ান, পায়ের জুতোটা একটু দেখি। আপনি একটু বাইরে দেখুন।
Techno India teacher
Techno India teacher, কি পড়ান উনি?
scientific.
উনি জানেন যে আপনি সব ধরনের ফ্রড করে বেড়াচ্ছেন?
Sir আমি কোনো ফ্রড করিনি স্যার।
আরে আপনি তো পোশাকই পরে আছেন ফ্রডে।
আমি খুলে ফেলে দিন স্যার, আমার কোনো অসুবিধা নেই।
তো আমরা তো খুলে ফেলবো কেন? কোর্ট তো আপনাকে খুলে ফেলবে, কিন্তু আপনি এরকম প্রতারণা করছেন।
স্যার প্লিজ স্যার, কোনো এ করবেন না স্যার, আমি খুব
হ্যাঁ, আপনি আপনার বাবা মা জানেন এগুলো?
আমার বাবা নেই স্যার,
আপনার বোন আছে?
দিদির বিয়ে হয়ে গেছে।
কোথায় বিয়ে হয়েছে?
কোন্নগর নন্দিনী চক্রবর্তী,
কি নাম? কোন্নগরে কোথায় বিয়ে হয়েছে?
কোন্নগরের চাঁদনি কলের পেছনে, সুভাষচন্দ্র রায়,
জামাইবাবুর নাম কি? কি করেন?
ও ইন্ডিয়ান আর্মিতে।
সেও কি সত্যি না আপনার মতো নকল?
না স্যার, সেটা স্যার সত্যি।
হাসছেন কেন? আমি আপনার বন্ধু তো নই, সরকারি কাজ করছে।
না স্যার, নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
আপনার সাথে গল্প করার প্রবৃত্তি আমার নেই। কারণ আপনি আমাদের সুপিরিয়র র্যাঙ্কের অফিসার করে যেভাবে অমর্যাদা করছেন, আমি তো পুলিশের লোক, তো আমার এটা ভীষণ রাগ হচ্ছে। আপনি আমাদের সংগঠনটার নামে এটা করছেন, পাবলিক তো বুঝতে পারছে না যে আপনি কিরকম ডিএসপি আছেন, কিন্তু আমি তো বুঝতে পারছি যে আপনি কতটা ফ্রড আছেন। ঠিক আছে।
বন্ধুরা, এই ঘটনা কিন্তু একদম পুলিশের জেরায় ভুয়ো ডিএসপি চন্দননগর। হ্যাঁ বন্ধুরা, এই ঘটনা কিন্তু চন্দননগরের ঘটনা। ডিএসপি, ভুয়ো পুলিশ, ভুয়ো পুলিশ, ভুয়ো ডাক্তার, ভুয়ো হসপিটাল, ভুয়ো থানা, সবই ভুয়ো এই রাজ্যে, সবই ভুয়ো। তো এই ভিডিওটা আমি তোমাদেরকে বলি, দেখো, ভুয়ো পুলিশ চন্দননগর। এবার পুলিশের জেরার মুখে সব স্বীকার করলেন ভুয়ো ডিএসপি সিদ্ধার্থ চক্রবর্তী। শুনুন কি বলছে জেরায়। যাই হোক বন্ধুরা, তো তোমরা দেখতে পাচ্ছ এই রাজ্যে বর্তমান সময় দাঁড়িয়ে এই রাজ্যে ভুয়ো পুলিশ দেখা যাচ্ছে, ভুয়ো ডাক্তার দেখা যাচ্ছে, ভুয়ো তোমার ডিএসপি দেখা যাচ্ছে, ভুয়ো থানা দেখা যাচ্ছে, ভুয়ো টোল দেখা যাচ্ছে, ভুয়ো সাইবার ক্রাইম অফিসার দেখা যাচ্ছে, মানে ভুয়ো রুগী দেখা যাচ্ছে, ভুয়ো পেশেন্ট দেখা যাচ্ছে, ভুয়ো স্টুডেন্ট দেখা যাচ্ছে, সবই ভুয়ো।
এই রাজ্যে বর্তমান সময় দাঁড়িয়ে বন্ধুরা সবই ভুয়ো দেখা যাচ্ছে। আচ্ছা, এগুলো মানে এরকম কেন হচ্ছে? এরকম তো আমরা আগে কি ছিল এরকম আমার জানা নেই। এরকম কেন হচ্ছে, কী কারণে হচ্ছে? সবাই পুলিশের একটা ভুয়ো কার্ড ফাট বানিয়ে দিচ্ছে, পুলিশের ড্রেস ফ্রেস পরে নিচ্ছে, যে যা ইচ্ছা তাই করছে। তাই এর আগে আমি ভাই তোমাদের কিছু কমেন্ট এই ভিডিওর পড়ে দেখাই, তাহলে একটু ভালো হবে। দেখো এখানে একজন কি লিখছে, কেন হচ্ছে আমার এখন মনে হচ্ছে যে রায়গঞ্জ শহরে হয়তো ভুয়ো পুলিশ আছে, কারণ পুজোর সময় এমন দুর্ব্যবহার করলো আর এমন অযৌক্তিক কথা বললেন যে মনে হলো এরা পুলিশের সঠিক নিয়ম নীতি জানে না। একজন বলল হ্যাঁ যাওয়া যাবে না, সাথে সাথে তার পাশের জন বলল না যাওয়া যাবে না। তখন কিন্তু রাত 12টা পার হয়েছে, কি বলবো আর যেতে পারলাম না। বলছে 2টোর পর যাওয়া যাবে। তাছাড়া উনি কথাগুলো ঘাড়তারার মতো বলল, মাস্ক পরে ছিল বলে চেনা যায়নি, না হলে কোনো একদিন দেখা হলে বলতাম একটু ভদ্রতা শিখতে। ভদ্র না হলে অত্যন্ত পুলিশের পোশাক না চাকরি না করাই উচিত। পুলিশের একটা গুরুত্বপূর্ণ যোগ্যতা হলো বিবেকবোধ ও ভদ্র মানুষ। এটা কিন্তু সত্যি কথা বলছি। দুর্গাপূজার সময় তো পুলিশের আলাদা লেভেলেরই দেখা যায়। আগের বার আর 2 বছর আগে আমরা বনগাঁর দিকে গেছিলাম ঠাকুর দেখতে, তো ওখানে গিয়ে দেখা যাচ্ছে যে পুলিশ রাস্তা নো এন্ট্রি করে দিয়েছে। ঠিক আছে, কী কারণে নো এন্ট্রি করেছে? কোথাও একটা মারামারি হয়েছে, ওই জন্য নো এন্ট্রি করে দিয়েছে। এবার আমরা ওখানে বলছে রাত্রির 2টো মানে ভোরবেলা ছাড়বে, তার আগে ছাড়বে না। মানে আমরা ওখানে গিয়েছি প্রায় তখন 10টা 11টার মধ্যে ওখানে গিয়ে আমরা পৌঁছেছি ওই রাস্তা, যেহেতু ওই রাস্তা তো সারাদিন ঠাকুর দেখে, ওখানে বলছে প্রায় 10-15 কিলোমিটার রাস্তা, বলছে হাঁটে হেঁটে ঠাকুর দেখো, এটা সম্ভব? একটা প্যান্ডেল এখানে, একটা প্যান্ডেল অনেক দূরে, অত দূর রাস্তা পুরোপুরি নো এন্ট্রি করে দিয়েছে। ওখানে যেতে পারছে শুধু অটো, ঠিক আছে। আবার অটো, আমরা তো প্রাইভেট কারে গেছিলাম, অটো করে যাওয়ার তো মতন ব্যবস্থা ছিল না। তারপরে কি, তারপরে ওখানেই একটু দাঁড়ালাম কিছুক্ষণ, আমার মতো অনেক গাড়ি ছিল, সব নো এন্ট্রি করে দিয়ে ওখানে তারপরে কিছুক্ষণ লাস্টে দাঁড়ালাম। ওনাদের পুলিশকে জিজ্ঞেস করলাম যে এটা কি আদৌ খুলবে? বলছে না, এটা খুলতে খুলতে ভোর হয়ে যাবে, ঠিক আছে। আদৌ কিন্তু কোনো ভিড় টির কিছু ছিল না, কী কারণে করেছে আমি সেটা জানিও না। তারপরে ওখান থেকে তারপরে আবার রিটার্ন মতন দুঃখ কষ্ট নিয়ে আবার বাড়িতে আবার ফিরে চলে এসেছি। ওই নো এন্ট্রি করে দিয়েছে, এখন কী করবো বলো? নো এন্ট্রি করে দিয়েছে, এখন কী করবো? তারপরে আবার রিটার্ন বাড়িতে চলে এসেছি, আর কোনো তো উপায় নেই, কোনো কিছু করারও নেই। আর পুলিশের যা দুর্ব্যবহার ছিল, পুলিশকে জিজ্ঞাসা করাতে এই লাঠি করছে, মানে মনে হচ্ছে না আমরা ওনার কাছে মানে টাকা চাইতে গেছি, ওনার কাছে চাঁদা চাইতে গেছি, না কি ওনার কাছে যে একটু দান চাইতে গেছি যে একটু দান দিন, মানে এতটাই জঘন্য দুর্ব্যবহার ছিল, এতটাই জঘন্য ছিল। তো তারপরে ঠিক আছে, পুলিশ বলে কথা, ওদেরকে আবার কিছু কথা বলে, কিছু কত কিছু বললেই দেখা গেলো আমাকে অ্যারেস্ট করে নিল, কিছু বললেই দেখা গেলো আমাকে আরও দুটো ঘাড় ধাক্কা দিয়ে লাঠি মাটি মেরে দিল। মানে এদেরকে তো কোনো বিশ্বাস নেই, এরা করতেও পারে, কিন্তু এদেরকে যাই করুক, এদের সঙ্গে কথা বলতে আগে না তুমি ভিডিও ফুটেজ মানে ভিডিওটা চালু করে যাবে এদের সঙ্গে কথা বলতে, কারণ এদের তো গ্যারান্টি নেই কখন কি বলে বসে, কখন কি করে বসে, এদের কোনো গ্যারান্টি নেই। এদের কখন এখন বলবে রাম, একটু পরে বলবে শাম, এরকম হয়ে যায় ভাই। সব পুলিশ এরকম না, মানে কিছু কিছু পুলিশ এরকম আছে ভাই, ঠিক আছে। এখানে দেখো, এখানে একজন কী হয়েছে, সবই তার অনুপ্রেরণা, দেখো সবই তার অনুপ্রেরণা। এবার কার অনুপ্রেরণা তুমি নিশ্চয়ই বুঝতে পারছো। এখানে একজন কী হয়েছে, এদের থার্ড ডিগ্রি দেওয়া উচিত, পুলিশ বাহিনী সুনাম ও নিরাপত্তার ক্ষেত্রে এরা দেশের শত্রুদের হাতের হাতের তাস হয়ে উঠতে পারে। এদের ন্যাকা ন্যাকা কথাবার্তা পুরোটাই অভিনয়, এদের রেয়াত নয়। দেখছো, বলছে যে এদের রেয়াত নয়। সত্যি সত্যি এরকম আমার চোখে দেখা এরকম আছে একজন, আমি দেখেছি, মানে এটা অনেক আগে, অনেক আগের ঘটনা, এখন সে নাই আর এখানে। শুনছিলাম কি একবার দেখি খুব বড়লোক হয়ে গেছে হঠাৎ, এবার শুনছি যে সে পুলিশের ড্রেস পরে, মানে পুলিশের ড্রেস ফ্রেস কিনে ছবি টবি দিয়ে ছেড়েছে ফেসবুকে। সেই মারফত উনি কোনো গ্রাম অঞ্চলে গিয়ে বলেছে আমি ডিআইজি, আমি এরকম তোমাকে সবাইকে পুলিশের চাকরি দেবো, সেই করে কারো কাছ থেকে 2 লাখ, কারো কাছ থেকে 5 লাখ, কারো কাছ থেকে 10 লাখ টাকা খেয়েছে। খেয়ে তো বাবু বিশাল বড় অবস্থা করে ফেলেছে। এই কোন পরে যখন সেসব মানুষ চাকরি দিচ্ছে না, দিনের পর দিন ঘুরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে, ঘুরিয়ে যাচ্ছে, তারপরে সেসব মানুষ যখন পরে জানতে পেরেছে যে এ তো ভুয়ো, তো কিছুই না, পুলিশের কিছুই না, তো ভুয়ো, তারপরে সেসব মানুষ কিন্তু তার বাড়িতে এসে হানা দেয়, পুলিশ নিয়ে এসে হানা দেয়। তারপরে এখন অবধি কোনো রকম কোনো শাস্তি মাস্তি আমরা দেখিনি, তেমন কোনো শাস্তি হয়েছে এখনও, কোনো শাস্তি কিন্তু হয়নি তার। ওই কয়েকবার পুলিশ টুলিশ এসেছিলো বাড়িতে, বাড়িতে এসে একটু গরম টরম দিয়ে গেছে, বাট তার কিন্তু কোনো শাস্তি হয়নি। সে এখন এখনও বিন্দাস আছে, ঘুরে ফিরে খায় দায়, কিন্তু সেই পাওনাদাররা মাঝে মাঝে বাড়িতে আসে, এসে তাকে আর পায় না, তারা চলে যায় রিটার্ন। কী করবে? এই টাকাটা দিয়ে তাদের কোনো প্রমাণ নেই। এবার এরাও কেস করেছে, হয়তো ওরাও কেস করেছে, এবার কেস চলবে, এইসব কেস চলবে সারা জীবন, ঠিক আছে? এইসব কেস চলবে যতদিন তুমি বেঁচে থাকবে তার থেকে বেশি দিন এইসব কেস চলবে, ঠিক আছে? মানে মনে করো তোমার আয়ু 60 বছর, এসব কেস চলবে 100 বছর অবধি। এবার 60 বছর তুমি মরে গেলে তো এসব কেস চালানোর মতন কেউ থাকে না, তাই এইসব কেস সারা জীবন চলবে। এইসব কেস কোনোদিন মেটে না, মেটে না। এরকম প্রচুর কেস আছে যেই টাইপের কেস কখনো মেটে না। তাই তারা এখন বিন্দাস ঘুরে বেড়ায়, তারা তো জানে যে কিছুই হবে না, আমরা কোর্টে যাবো, কোর্টে গিয়ে আমি হাজিরা দেবো, আর উকিল যে থাকবে তাকে কিছু টাকা দিয়ে আসবো, শেষ। প্রত্যেক মাসে এটাই আমার ডিউটি। মনে করো আমি 20 লাখ 30 লাখ 1 কোটি খেয়ে নিলাম, ওই কেসের পিছনে সারা লাইফে আমি 20 লাখ টাকা চালিয়ে দিলাম, 50-80 লাখ টাকা প্রফিট। এটাই করছে ভাই, এটাই ম্যাক্সিমাম জায়গায় এটাই করছে, বুঝতে পেরেছো? এটাই করছে ম্যাক্সিমাম জায়গায়। আবার আমি বলবো এটা ঠিক করছে, এটা ঠিক করছে, কারণ যারা যারা চাকরির লোভে 20 লাখ 10 লাখ 5 লাখ টাকা দিয়ে দিচ্ছে চাকরির লোভে, ঠিক আছে? চাকরি করে ভাই কী হবে, ওই টাকা দিয়ে একটা নর্মাল ছোটোখাটো ব্যবসা করলেও তার থেকে 10 ডবল বেশি ইনকাম করা যায়। আর চাকরি হলে কতটা পুলিশের চাকরি পাবে, 30-40 হাজার 50 হাজার টাকা স্যালারি হবে। চাকরির থেকে ব্যবসা করলে না অনেক বেশি ইনকাম। এটা কে বোঝাবে, কাকে বোঝাবে? ওরা বলে চাকরি হয়ে গেলে একটা নির্দিষ্ট কিছু কাজ করি আর না করি, থানায় যাই না যাই, যে কোনো কেসের ক্ষেত্রে হতে পারে, কারণ টাকা তো মাসে মাসে ঢুকবে, টাকা তো মাসে মাসে ঢুকবে, এইটা তার ভাবনা চিন্তা কিন্তু হয় না। তুমি চাকরি পাও দিনের পর দিন না যাও, এটা অনেকে ভাবে যে চাকরি পেলে হয় না, অনেকে একটা লাইফ সেটেল হয়ে গেলো এরকম একটা ব্যাপার থাকে, তো সেই জন্য হতে পারে। এখানে কি বলছে দেখো, যে ভিডিওটা করেছে সে কে, সেটা কি পাবলিক, ওরা কোন চ্যানেলের সাংবাদিক, আগে সাংবাদিককে জিজ্ঞাসা করতে হবে, ওরা কোর্টের জজ না উকিল। দেখেছো, বলছে আগে যে ভিডিওটা করেছে ওরা কোন চ্যানেলের সাংবাদিক, আগে সাংবাদিককে জিজ্ঞাসা করতে হবে ওরা কোর্টের জাজ না উকিল। সত্যি এখনকার কিছু কিছু সাংবাদিক আছে এমন এমন প্রশ্ন করে ভাই, কোর্টের উকিল জাজ পুলিশ অফিসারও ফেল, মানে পুলিশের সঙ্গে যদি যারা যারা যায় ক্যামেরা নিয়ে তারা পুলিশকে উল্টা গাইড করে, ঠিক আছে, তারা সাংবাদিককে গাইড করে, স্যার এটা বলুন, এটা করুন, এটা করুন, মানে গাইড করে। যাক ভিডিওটা তোমাদের আরেকটু দেখাই, আমি কিছু কিছু জিনিস তোমাদের দেখাই। দেখো
কটা বাজে এখন?
12টা স্যার, তাহলে 10টা তারিখ হয়ে গেছে।
পুরো তারিখটা বলুন, 9/9 কত তারিখটা কত পুরো বলুন।
9/9/2021।
মানে 9/9/2021-এর ভিডিও কিন্তু এটা,
9/9/21। আচ্ছা, এখন রাত্রি কটা বাজে?
12টা।
12টা বাজে। আপনি কি পুলিশের ডিএসপি?
স্যার আমি কিচ্ছু না স্যার।
দেখে যাও।
তাহলে আপনি যে ডিএসপি পোশাক পরে আছেন,
স্যার এটা ভাওতাবাজি। আমি স্যার যেরকম আমার যেরকম যা বলেছিল স্যার আমি সেরকম করেছি।
মানে ওনাকে কেউ একটা ফাঁসিয়েছে ভাওতাবাজি করে। দেখো এখানে লেখা আছে চন্দননগরে ভুয়ো ডিএসপি, দেখেছো? মানে ওনাকে কেউ একটা ভাওতাবাজি করে ওনাকে একটা বোকা বানিয়ে, বোকা বাক্স বানিয়ে ওনাকে কিন্তু এই ডিএসপি ফিএসপি বানিয়ে হয়তো এনাকে দিয়ে কোনো একটা ব্যবসা ট্যাবসা করার চেষ্টা করছিল বা কোনো রকম টাকা ইনকাম করার একটা চেষ্টা করছিল হয়তো।
না, আপনার নাম কি?
আমার নাম সিদ্ধার্থ চক্রবর্তী।
এই পোশাকটা তাহলে কোথা থেকে বানালেন?
স্যার আমার মাপ নিয়ে গেছিলাম, যেরকম বানিয়েছি, আমি তো জানি স্যার কোথা থেকে কে বানিয়ে দিয়েছে।
মাপ নিয়ে নিয়েছিল, দেখেছো?
তাহলে আপনি সত্যিকারের ডিএসপি নন।
না স্যার, আমি কি করে জানবো আমি কি কি
না না, আপনি তো পোশাকটা
মিরাক্কেল ভাই, স্যার আমি কি করে জানবো কি ও যে পোশাকটা পরেছে সেটাও নিজেও জানে না যে পোশাকটা কোন পুলিশের, মানে কর্মরত পুলিশের পোশাক এটা, সেটাও নিজেও জানে না, ঠিক আছে? তো যে বলছে স্যার আমি নিজেও জানি না যে আমি কি।
পরেছেন,
স্যার আমি জানি না আমি কি।
ভাই আমি সত্যি মিরাক্কেল বলছে স্যার আমি জানি না আমি কি, দেখেছো?
তাহলে আপনি পোশাক পরেছেন, আপনি তো ডিএসপি বলছেন, কাঁধে WBPS letter আছে, একটু এটা কাঁধের কাছে নিয়ে যাও লেটারটা, এই লোগোটার কাছে নিয়ে আসো।
দেখো তিনটে তারা ভাই, তিনটে তারা আছে পুলিশের।
আপনি একটু উঠে দাঁড়ান, পায়ের জুতোটা একটু দেখি, আপনি একটু বাইরে দেখুন।
বাহ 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 বাহ, এই তো পুলিশ, পায়ে জুতো ফুতো সব ধরা আছে।
Technology teacher sir,
Techno India teacher কি পড়ান উনি?
science.
উনি জানেন যে আপনি সব ধরনের ফ্রড করে বেড়াচ্ছেন?
Sir আমি কোনো ফ্রড করিনি স্যার, আমি খুলে ফেলে দিন স্যার, আমার কোনো অসুবিধা
আরে আপনি তো পোশাকই পরে আছেন ফ্রডের। তো আমরা তো খুলে ফেলবো কেন, কোর্ট তো আপনাকে খুলে ফেলবে, কিন্তু আপনি এরকম প্রতারণা করছেন।
স্যার প্লিজ স্যার, কোনো এ করবেন না স্যার, আমি খুব
হ্যাঁ, আপনি আপনার বাবা মা জানেন এগুলো?
আমার বাবা নেই স্যার,
আপনার বোন আছে?
দিদি বিয়ে হয়ে গেছে।
কোথায় বিয়ে হয়েছে?
কোন নন্দিনী চক্রবর্তী,
কি নাম? কোন্নগরে কোথায় বিয়ে হয়েছে?
কোন্নগরের চাঁদনি কলের পেছনে, সুভাষচন্দ্র রায়,
জামাইবাবুর নাম কি? কি করেন?
ও ইন্ডিয়ান আর্মিতে।
সেও কি সত্যি না আপনার মতো নকল?
না স্যার, সেটা স্যার সত্যি
হাসছেন কেন?
বলছে কি সত্যি পুলিশ মানে বলছে হাসছেন কেন, দেখেছো? মানে কি বলবো ভাই, আর হাসছে, আবার হাসছে, ভয়ের মধ্যে আবার হাসছে, কান্না করছে এর মধ্যে আবার হাসিও চলে আসছে।
আমি আপনার বন্ধু তো নই, সরকারি কাজ করছি।
না স্যার, নিশ্চয়ই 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 নিশ্চয়ই।
আপনার সাথে গল্প করার প্রবৃত্তি আমার নেই। কারণ আপনি আমাদের সুপিরিয়র র্যাঙ্কের অফিসার করে যেভাবে অমর্যাদা করছেন, আমি তো পুলিশের লোক, তো আমার একটা ভীষণ রাগ হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ইনি পুলিশের কোনো অফিসার টফিসার হবে হয়তো।
আপনি আমাদের সংগঠনটার নামে এটা করছেন, পাবলিক তো বুঝতে পারছে না যে আপনি কিরকম ডিএসপি আছেন, কিন্তু আমি তো বুঝতে পারছি যে আপনি কতটা ফ্রড আছেন।
তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখতে পেলে পুলিশের লোকই এসে হয়তো এই ভিডিওটা করেছে, আসল পুলিশ গিয়ে ধরেছে ফ্রড পুলিশকে, মানে ফ্রড ডিএসপিকে, তোমরা নিশ্চয়ই দেখলে। তো যাই হোক বন্ধু, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ঠিক 2 ঘন্টা পর। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক 2 ঘন্টা পর। আর হ্যাঁ বন্ধুরা, এখনও যারা যারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, যারা যারা কারা যারা করোনি সাবস্ক্রাইব, তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর এই ভিডিওতে আমি লাইকটাকে রাখছি মাত্র 300 লাইক আর 100 কমেন্ট করে তোমরা জানাও এই ডিএসপিকে তোমরা কি বলতে চাও, অবশ্যই সেটা তোমরা কমেন্ট বক্সে জানাও। আজকের মতো এখানে শেষ করছি, বাই বাই। নেক্সট 2 ঘন্টা wait and watch, bye bye.